শোনো মানুষ আল্লাহকে ভয় করো কিয়ানো দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ চা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ শোভান ও চা রাসুল রাসুন সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এর চাইতে নিম্মমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু এক

ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য আমি বক্তব্য শুরুতে বলেছিলাম ওলাতা মুতুন ইল্লা ওয়ন্তুম মুসলিম মুসলমান হওয়া ছাড়া মরিও না খবরদার মুসলমান হওয়া ছাড়া মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মরলে বড় বিপদ আছে যুবক সরল আহমিয়ামদুল মুজুরী মুল হুয়েফতে মিনা ইয়ৌনি রিম্বানী সেদিন অপরাধী আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে যাবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখিকায় দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসছে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাক্ষণ করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয়ে মরো তবে শোনো সুরা মা রিজা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে ও সাহিবতি তার স্ত্রী তার ভাইকে ও উই তার জ্ঞাতি গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাজিত তোকে লাগবে স্ত্রী আর ভাই দিব আল্লাহ বলবে হবে না তুই অপরাজিত তোকে লাগবে জ্ঞাতিগোষ্ঠী যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আমি আছে ওইটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবাল্লাহ এদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্চর্য দিতে অন্য আল্লাহ বলবি জিল্লা তোকে লাগবে ওমেন ফিল আর ওদের অথপুর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিন আর জমিনে যা কিছু আছে সুমায়ুনজি এই জমিটা পুরো এই পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন সুমায়ুনজি অছপরা আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালু রবাহবান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেবো সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চা দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত ঘুনা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে সে করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত রব যিনি মানুষের হৃদয়ে ধুলা কমা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই বলা যায় না নাম হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে দেবে এত দয়ালু সুবহান الله